ফেব্রুয়ারি শুক্রবার পবিত্র বিজয়া একাদশী ব্রতের দিন। আজকের দিনে ভক্তি ভরে অনেকেই এই ব্রত পালন করবে, ভগবান শ্রীহরির পুজো করবে। তো যারা আজকের দিনে ব্রত করবেন কিংবা না করবেন, প্রত্যেকেরই উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। সেই সঙ্গে ব্রত তো হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু ব্রতের সঙ্গে পারণটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি যথাযথ সময়ের মধ্যে পারণ করা না হয়, তবে কিন্তু ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত করা যায় না। এজন্য প্রত্যেকটা একাদশী ব্রতের সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত। তো এই একাদশী ব্রতের পালন কখন করতে হবে, পারণ মন্ত্র কি, এবং পারণের সময় ওই দিনে কিছু খাবার কখনো খাওয়া উচিত নয়, এতেও কিন্তু অমঙ্গল বা অশুভ। তাই আজকের এ পর্বে আমরা সেই সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব, কেন এই একাদশী ব্রত এতটা মাহাত্ম্যপূর্ণ। আমরা তো এমনিতেও জানি একাদশী ব্রত ভগবান শ্রীহরির সর্বাপেক্ষা প্রিয় দিন। যেমন কয়েকদিন পরে আসবে এই পবিত্র সেই শিবরাত্রি ব্রত। তো এরকম করে কাত্যায়নী ব্রত রয়েছে, কার্তিক মাসে দামোদর ব্রত রয়েছে, আবার শিব চতুর্দশী ব্রত রয়েছে। কিন্তু এরকম যত প্রকার ব্রত রয়েছে সনাতন ধর্মে, সব থেকে শ্রেষ্ঠ এবং মহিমাপূর্ণ ব্রত হচ্ছে এই পবিত্র একাদশী ব্রত। এর উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। ভগবানকে প্রসন্ন করার জন্য একটা সর্বশ্রেষ্ঠ দিন এই একাদশী ব্রতের দিন। হরিবাসর এজন্যই বলা হয়, ভগবান শ্রীহরি যদি প্রসন্ন হয় তার জীবনে কোনো দুর্ভাগ্য থাকে না। তাই সেই পবিত্র একাদশী ব্রত, বিশেষত এই বিজয়া একাদশী ব্রত কেন এত প্রসিদ্ধ? এই ব্রতটি যারা পালন করবে তাদের সকল ক্ষেত্রে বিজয়ী লাভ হয় এই একাদশী ব্রতের পুণ্য বলে। অভীষ্ট সিদ্ধ হয় এই ব্রত পালন করার ফলে। আমাদের কত রকম মনোবাসনা থাকে, ভগবান আমাকে ধন দাও, সম্পদ দাও, একটা চাকরি দাও, এরকম করে বিভিন্ন রকম মনোবাসনা আমাদের বিভিন্ন প্রকার মানুষের মধ্যে থাকে। কিন্তু তো সেই সমস্ত মনস্কামনা পূরণের জন্য যারা এই ব্রত পালন করবে, দৈবিকভাবে ভগবানের কৃপায় তার অভীষ্ট পর্যন্ত সিদ্ধ হয়। শুধু তাই নয়, ভগবান রাম লক্ষ্মণ পর্যন্ত সেই তিনি এই একাদশী ব্রত পালন করেছিল লঙ্কাকে জয় করার জন্য। যদিও বা ভগবান তার ব্রত করতে হয় না, তিনি সবই পারেন, তারপরেও কি হলো, সেই লঙ্কার আগে বসে সেই ভয়ঙ্কর সমুদ্র কিভাবে পার হবেন, রামচন্দ্র ভগবান লক্ষ্মণকে প্রশ্ন করলেন, হে লক্ষ্মণ, তোমার কাছে কি এর উপায় জানা আছে কিভাবে এই ভয়ঙ্কর সমুদ্র আমরা পার হতে পারি?
তখন লক্ষ্মণ বলেছিল যে দাদা, তুমি হচ্ছে সর্বজ্ঞাতা আদিদেব, যদিও বা তুমি সকল কিছু জানো, তারপরেও একটা কাজ করি চলো, এই পাশেই বকদালভ্য মুনির আশ্রম রয়েছে, তার কাছ থেকে আমরা এর উপায় জিজ্ঞাসা করি। তখন সেই বকদালভ্য মুনি রাম লক্ষ্মণকে উপদেশ করেছিল, তোমরা এই পবিত্র বিজয়া একাদশী ব্রত পালন করো, এর পুণ্য ফলে তোমাদের বিজয় লাভ হবে। তো তাই এই একাদশী ব্রত আরো বেশি মাহাত্ম্যপূর্ণ। সেজন্য এই একাদশীর তিথি শুরু হয়েছে গতকালকে 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টা 30 মিনিট থেকে একাদশী তিথি শুরু হয়েছে। থাকবে মূলত আজকে 13ই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 2টা 27 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র বিজয়া একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে আজকে 13ই ফেব্রুয়ারি শুক্রবারে। এবং ব্রত তো আজকে করতে হবে, কিন্তু পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ব্রতের যথাযথ সময়ের মধ্যে পালন করতে হয়। তো পালনের সময়টা আমরা এক এক করে ধীরে ধীরে জেনে নিচ্ছি। তো এই ব্রত, একাদশী ব্রত, এই দিনে আবার কিছু খাবার ভুলেও খেতে নেই। আপনি ব্রত করেন কিংবা না করেন, একাদশীর দিনে পঞ্চরবি শস্য প্রত্যেকের বর্জন করা উচিত। তা না হলে কি হয়, মহাপাপের ভাগী হতে হয়। মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, সকল ভয়ানক পাপের ভাগী হতে হয়। পাপ না করেও যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করে। এজন্য একবার সেই ব্যাসদেবকে জৈমিনী ঋষি প্রশ্ন করেছিল যে গুরুদেব, একাদশী ব্রত কেন এত গুরুত্বপূর্ণ? এই ব্রত পালন না করলে কি হয় এবং যারা পালন করবে তারা বা কি ফল প্রাপ্ত করে? তো তখন জৈমিনী ঋষিকে ব্যাসদেব বলেছিল যে পুত্র শোনো তাহলে একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। কেন এই একাদশী ব্রত এতটা মাহাত্ম্যপূর্ণ শোনো সেই কথা। সৃষ্টির প্রারম্ভে ভগবান এই বিশ্ব চরাচর সৃষ্টি করলেন এবং সেই সঙ্গে জগৎজীবের জীবনযাপনের করার জন্য যথাযথ কোনো ধর্মীয় সংবিধান ছিল না, না ছিল বেদ না উপনিষদ। কিন্তু ভগবান পাপীদেরকে শাস্তি দেবার জন্য ভয়ানক বিভৎস এক পাপপুরুষ সৃষ্টি করলেন। সেই পাপপুরুষের দুই হাত বিশাল, গুরুহত্যা পাপ, দুই চোখ গুরুপত্নী গমনের পাপ, দুই পা পিতৃহত্যার পাপ। এভাবে করে এক একটা অঙ্গ এক একটা ভয়ানক পাপ দিয়ে গঠন করা হয়েছে। যেমন যে ব্যক্তি পাপকর্ম করে তার উপরে কলি আশ্রয় করে, ঠিক তেমনি যে ব্যক্তি এই পাপ করে তার উপরে পাপপুরুষ আশ্রয় করে তাকে নরকে পাঠিয়ে দেয়। তো এভাবে করে পাপীগণ নরকে গিয়ে শাস্তি পাচ্ছে, কষ্ট পাচ্ছে। একদিন ভগবান বিষ্ণু তিনি সেই নরক দর্শন করার জন্য যমরাজের সাথে সাক্ষাৎ করতে গেল। তো যমরাজের সাথে কথা বলতেছিল, এমত অবস্থায় খেয়াল করলো যে দক্ষিণ দিকের নরক থেকে ভয়ানক পাপপুরুষের চিৎকার ভগবানের কানে ভেসে আসতেছে। তো ভগবান তখন যমরাজকে প্রশ্ন করলো যে যমরাজ, এই চিৎকার কোথা থেকে আসছে? যমরাজ বলল, প্রভু কি বলবো দুঃখের কথা, এই আমাদের মানে পৃথিবীবাসীরা বেশি পাপকর্ম করে, আর আজকে সেই পাপের ফলস্বরূপ তারা এই দুঃখ কষ্ট ভোগ করছে। ভগবান হচ্ছে পরম করুণাময়। একটা বাবার পাঁচটা সন্তান থাকলে যে সন্তান একটুকু ভালো কিছু করতে পারে না, বাবার চিন্তা কিন্তু বেশি তাকে নিয়ে হয়। তো ভগবানও তেমনি, যারা সাধু তাদেরও যেমন প্রিয় ভগবান, যারা পাপিষ্ঠ তাদেরও তেমন প্রিয়। ভগবানের কেউ অপ্রিয় নয়, আবার কেউ মানে খারাপ নয়। ভগবানের কাছে সবাই সমান। হয়তোবা যারা ভালো সৎভাবে জীবনযাপন করে ভগবান তাদেরকে পুরস্কৃত করে, কিন্তু ভগবানের কাছে সব সন্তানই সমান। তাই ভগবান তখন সেই দক্ষিণ দিকের নরকে পাপীদেরকে দর্শন করতে গেল। গিয়ে সেই পাপীদের হৃদয় বিদারক আর্তনাদ, ভয়ানক চিৎকার শুনে ভগবানের হৃদয় কেঁদে উঠল। আর ভগবানের হৃদয় থেকে দুর্গা দেবীর মতো একটা সুন্দরী, পরমা সুন্দরী দিব্য মূর্তি দেবী উপস্থিত হলো, মানে আবির্ভূত হলো। সেই দেবীর এত পুণ্য, সেই পুণ্যের তেজে সমস্ত পাপীদের পাপ ভস্মীভূত হয়ে গেল। সেখানে পাপীগণ তারা নরক থেকে উদ্ধার পেল, দিব্য শরীর ধারণ করে হরি হরি বলতে বলতে দিব্যলোকে গমন করলো। ভগবান তখন ঘোষণা করলো, এ হচ্ছে একাদশী ব্রত। যেদিনে এই একাদশী আবির্ভূত হয়েছে বা যেদিনে এই একাদশী তিথি উপস্থিত হবে, একাদশীর ব্রতের দিনে যদি কোনো ভক্ত ভক্তি ভরে ব্রত করে সেই ভগবান শ্রীহরির পুজো করতে পারে, আমার পুজো করতে পারে, তবে তার জীবনের সকল দুর্ভাগ্য কেটে যাবে, সে ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে বৈকুণ্ঠবাসী হবে। তো এ হচ্ছে একাদশী এভাবে শুরু হয়েছে, কিন্তু আসল ঘটনা তখনই শুরু হলো। এদিকে মহাপাপিষ্ঠও যদি হয়, একাদশীর দিন একটুকু ব্রত পালন করায় সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে দিব্যলোকে চলে যাচ্ছে। এদিকে নরকেও কেউ যাচ্ছে না, আবার ভগবান যে পাপপুরুষ সৃষ্টি করেছেন সেই পাপপুরুষও একাদশীর দিনে ত্রাহি ত্রাহি করতে করতে জীবন বাঁচানোর জন্য খুঁজে যাচ্ছেন, কিন্তু কোথাও আশ্রয় পাচ্ছে না। তখন পাপপুরুষ ত্রাহি ত্রাহি করতে করতে বৈকুণ্ঠে ভগবানের কাছে উপস্থিত।
প্রভু আমাকে রক্ষা করো। কেন, কি হয়েছে? আরে আপনি যে একাদশীর সৃষ্টি করেছেন, একাদশীর দিনে সেই একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমি কোথাও আশ্রয় পাচ্ছি না। যেখানে পুণ্য অবস্থান করে সেখানে পাপ থাকতে পারে না, আলো যেখানে সেখানে অন্ধকার থাকে না। জগতের ভারসাম্য বজায় রাখার জন্য দুটোই প্রয়োজন, আলো প্রয়োজন, অন্ধকারও প্রয়োজন। দিনের প্রয়োজন হলে রাত্রের প্রয়োজন, জন্ম হলে মৃত্যু দিতে হবে। জগতের ভারসাম্য যদি রক্ষা করতে হয়, এই পাপপুরুষকে আপনি রক্ষা করুন প্রভু। তখন ভগবান বলল, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে, আজকে থেকে আমি বলে দিচ্ছি, একাদশীর দিনে তুমি পঞ্চরবি শস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে এবং যারা একাদশীর দিনে ওই পঞ্চরবি শস্য গ্রহণ করবে তারা মহাপাপের ভাগী হবে পাপ না করেও। ওই দিন থেকে একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়। এজন্য আপনি ব্রত না করতে পারলেও কষ্ট করে আপনি সবজি আদি পেট ভরে খেতে পারেন, পঞ্চরবি শস্য বাদে। ধান জাতীয় খাবার, মানে খিচুড়ি, পায়েস, ভাত, গম জাতীয় খাবার, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি, এই সমস্ত খাবার বর্জন করে যে কোনো প্রকার ডাল, সরিষার তেল, তারপরে হচ্ছে ওটস, কাউন, শ্যামাচাল, শ্যামাদানা, এগুলো বর্জন করে একাদশী ব্রতের দিনটি একটু খুব বিশেষ করে পালন করে শ্রীহরির পুজো অর্চনা করে কাটানো উচিত। জীবনে যদি বেশি বেশি অমঙ্গল আসে, সেক্ষেত্রেও আপনারা ভক্তি ভরে এই ব্রত পালন করে ভগবান শ্রীহরির পুজো দিতে পারেন। এর ফলেও ভগবানের কৃপায় সেই অমঙ্গল পর্যন্ত কেটে যায়, জীবনে সৌভাগ্যের উদয় হয়ে থাকে। তবে আর একটা বিষয়, একাদশী ব্রত পালন করে ভুলেও যে কর্মগুলো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে ব্রহ্মক্ষয় করতে নেই। স্বামী স্ত্রীর শারীরিক সঙ্গ যে কোনো দিনই কিন্তু করতে নেই। একাদশীর দিনে শারীরিক সঙ্গ করা উচিত নয়। ব্রত করে এতে ব্রত ক্ষয় হয় বা ব্রতর ফল কমে যায়। যেন একাদশী ব্রতের দিনে শারীরিক সঙ্গ বা ব্রহ্মক্ষয়কে নিষিদ্ধ করা হয়েছে। আধ্যাত্মিক চেতনাকে সমৃদ্ধ করার জন্য বীর্যকে ধারণ করা উচিত, যাকে ব্রহ্ম বলা হয়েছে। এজন্য ব্রহ্মচর্য ব্রত পালন করা হয়। জীবনে এক ফোঁটা ব্রহ্মকে নষ্ট করবে না, প্রাণ শক্তি বলা হয়েছে সেই ব্রহ্মকে। তো এটা আলাদা প্রসঙ্গ। তবে যতটা সম্ভব ব্রহ্মকে জীবনে ধারণ করা উচিত, এতে চেতনা তীক্ষ্ণ হয়, আধ্যাত্মিক স্তরে সহজে অগ্রসর হওয়া যায়, ধ্যানে বসলে চেতনা ভালো কাজ করে। তো সব দিনে না পারলেও বিশেষ শুভ দিনে কখনো ব্রহ্মক্ষয় করতে নেই, শারীরিক সঙ্গ করা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে একাদশীর দিনে দিনের বেলাতে দিবানিদ্রা দেওয়া। এই দিবানিদ্রা শাস্ত্রমতে কিন্তু ভালো নয়। দিবানিদ্রা সাধারণত অলসতার লক্ষণ, এতে জীবনে উন্নতি লাভ করা যায় না। এজন্য একটা কথা রয়েছে যে ঘুমিয়ে থাকে তার ভাগ্যটাও ঘুমায়। এখন একাদশী হচ্ছে হরিবাসর, এই দিনে ভক্ত সঙ্গ করবে, ভগবান বিষ্ণুর সেবা আদি করবে, এভাবে করে কাটানো উচিত। এখন আমি ব্রত করেছি অথচ সারাদিন ঘুমিয়ে কাটাই, ইচ্ছা মতো কাটাই, ভক্ত সঙ্গ করা হয় না, এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয়নি। উপবাস মানে হচ্ছে উপমানে নিকটে, বাস মানে বাস করা।
মানে হচ্ছে এই দিনে ভগবানের সন্নিকটে বাস করা উচিত, ভক্ত সান্নিধ্যে কাটানো উচিত। কিন্তু ব্রত করে কখনো এই দিন, এখন যারা অসুস্থ তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, অসুস্থ হলে শরীর রক্ষা করে ধর্ম, তারা ঘুমাবে, কিন্তু সুস্থ সবল ব্যক্তির একাদশীর দিনে দিবানিদ্রা না দেওয়া ভালো বা উচিত নয়। কিন্তু তৃতীয়ত হচ্ছে আর একটা বিষয়, এই দিনে ভগবানকে ভোগ দেওয়া যাবে কিনা, এই প্রশ্নটা বেশিরভাগই করা হয়। হ্যাঁ, একাদশীর দিনে অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করা যাবে। আমরা ধর্ম করি কেন? ভগবানকে পাবার জন্য। কিন্তু ভগবানের আর ধর্ম করতে হয় না। এজন্য মন্দিরগুলোতে দেখবেন বড় বড় মন্দিরে একাদশীর দিনেও ভগবানকে অন্নভোগ দেওয়া হয়। ভক্তরা সেই প্রসাদ একাদশীর দিনে গ্রহণ না করে দ্বাদশীর দিনে পারণের সময় গ্রহণ করে। তো যাই হোক, এখন আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পবিত্র বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করি। যারা এই একাদশী ব্রত পালন করবে তারা কি ফল প্রাপ্ত করতে পারে? কেননা শ্রবণম মঙ্গলম, এই শ্রবণ করার ফলে আশা করি একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল লাভ করা যায়। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। এই একাদশীর পারণ কখন করতে হবে, পারণ মন্ত্র কি, পারণের সময় যে খাবারগুলো খেতে নেই, কিভাবে পারণ করতে হয়, পারণের নিয়ম কি, সেই বিষয়েও জেনে নিচ্ছি। বিজয়া একাদশী, স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিতা। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধা। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার উপায় খুঁজে পাচ্ছি না।
উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বক দালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধপুষ্প, তুলসী, ধূপদীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী বা সরোবরের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি কোনো বেদাজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশীর ব্রত পালন করা অবশ্য কর্তব্য।
এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তাহলে এই ছিল পবিত্র বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। তাই আপনি নিজে একাদশী ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই আমরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। তো এই একাদশী ব্রতের পালন করতে হবে। ব্রত তো হচ্ছে আজকে, কিন্তু পালন করতে হবে আগামীকালকে সকাল 6টা 32 মিনিট থেকে 10টা 19 মিনিটের মধ্যে। এবং পালন করার সময় যে মন্ত্র রয়েছে, পারণ মন্ত্র, তা হচ্ছে ওম একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করে এই ব্রতের পালন করতে হয়। মন্ত্র না জানলে আপনার ভক্তির সহিত বাংলায় প্রার্থনা করে ভগবানের কাছে তারপরে এই ব্রতের পালন করতে হয়। কিন্তু একটা বিষয় দেখা যায়, পালন করি আমরা হচ্ছে সাধারণ খাবার দিয়ে না, পালন করতে হয় ভগবানের প্রসাদ দিয়ে। আপনি ওইভাবে না থাকলে একটা মুড়ি প্রসাদ যদি থাকে তাহলেও গ্রহণ করতে পারেন, চিরা প্রসাদ থাকলে গ্রহণ করতে পারেন, তবে জগন্নাথের প্রসাদ দিয়ে যদি থাকে তা দিয়েও আপনি পালন করতে পারেন। কিন্তু পালন করার পরে আবার ওই দিনে আমিষ খাবার ভক্ষণ করতে নেই। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং দ্বাদশীর দিনে আমিষ বর্জন করা উচিত। তো ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী বিষ্ণু ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় আমাদের সকলের জীবনের অভীষ্ট সিদ্ধি হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।